এমপি যদি মেয়র রইতে পারে চিটাগাঙ্গের মেয়র রইতে পারে সিলেটের মেয়র রইতে পারে তাহলে যিনি রক্ত দিল শাহের চরম তার মেয়র নিয়ে এত বাধা কোথায় বাংলাদেশের জন্য এই ফেসিভার তাড়ানোর জন্য পাঁচই আগস্টে সবচেয়ে বড় ভূমিকা বাংলাদেশের মধ্যে শেখ ফাইজুল করিম আচ্ছা উনি হুজুর উনি আলেম উনি টুপিওয়ালা উনি মদিনা জামাওয়ালা মদিনার পাইওয়ালা উনি কোরআনওয়ালা এটাই উনার অপরাধ দুনিয়াতে আমার কোরআন সামনে পাইও কোরআনের নূর কোরআন বাড়ি সামনে পায়াও, দেখাও দেখে না হৃদয় লাগে না আমা আমি তারে হাসুরের ময়দানে অন্ধ অবস্থায় উঠাবো আজকে আমার কেন অন্ধ অবস্থায় উঠাইলেন আমি তো দুনিয়াতে এরম ফেসবুক দেখছিলাম লাল লীল বিল্ডিং দেখছিলাম বড় বড় অট্টলিকা দেখছিলাম রাজ প্রাসাদ দেখছিলাম সমুদ্র সৈকত দেখছিলাম ময়ূরের পেখমের নাচ দেখছিলাম গানা দেখছিলাম নর্থকীদের নাচ দেখছিলাম কত কিছু দেখে কোরআন ভুলে গেছি সকালে ঘরের মধ্যে তেলাবধ হয় নাই সন্ধ্যায় ঘরের মধ্যে তেলাবধ হয় নাই ও আল্লাহ আমারে অন্ধ অবস্থায় উঠাইছেন কা আল্লাহ বলবে এ কম্বোক্ত এ জানোয়ার এ জান সম্মক্ত আমার কোরআন বারবার বারবার উলামায়ে কেরাম তোর সামনে বয়ান করছে খুইলা খুইলা রাস্তার পাশে নূর মাদ্রাসা দিয়া বাইতুল নূর মাদ্রাসা দিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা দিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা দিয়া তোর ধারে ধারে যে এতরে ডাকাইছে তুই একটা ছেলেরও হাফেজ বানাস না একটা মেয়েরও তেলাওয়াত karne wala বানাস না তোর ঘরের মধ্যে তেলাওয়াতের নূর লাগে না এজন্য আজকে আমি আল্লাহ তোর অন্ধ অবস্থায় উঠাইলা

কোদর দুনিয়া লয়া কোদর বিল্ডিং লয়া কোদর দুনিয়ার সার্টিফিকেট লয়া কোদর নাটবোল্ট ও লয়া কোদর প্লাস্টিক লয়া কেউবা প্লাস্টিক চাকচিক্য বানায় কেউবা নাটবোল্ট ও চাকচিক্য বানায় কেউবা লাইট জ্বলায় কেউবা রাস্তার পিচ লাগায় কেউবা ইঞ্জিনিয়ার শেখা ওসা বিল্ডিং বানায় আল্লাহ বলে যার সিনার মধ্যে আমার কুরআন কাদা আলিকা হাইনা ইলাইকা রূহাম মিন সিনার মধ্যে আমার নূর দিয়ে দেই আমার হুকুম দিয়ে দেই আমার আম

আমার গায়ের জামাটা অনেক সুন্দর আমার গায়ের জামাটা অনেক চাকচিক্য আমার গায়ের ঘেরানটা অনেক চাকচিক্য আমার গায়ের জামার বিলাসিতায় আমার গায়ের ঘেরানে আমার অতটুকু মুগ্ধ বানায় নেয় যতটুকু আপনার কোরআন আপনার প্রেম আপনার ফার আপনার নূরে কোরআনের নূরে আমার ভিতরটা ঘেরানওয়ালা বানায় দিছে আল্লাহ আকবার আগে প্রতি মহল্লায় প্রতিদিন সপ্তাহে তালিমের হালকায় সুঙ্গা দিয়া এলান করে জিকির করতো উজানিতে সরমোনাইতে গ্রামে গ্রামে ঘুরতাম দেখতাম জিকিরে হালকা এক আওয়াজে গাছেও জিকির করতো বাতাসেও জিকির হইতো মাছেও জিকির হইতো মহাল্লায় জিকির হইতো এখন হালকা জিকিরে সরমোনায় মোজাহিদ পাওয়া যায় না এখন সব নতুন নতুন চেংরা মোজাহিদ রাজনীতি করে সব ফেসবুকে এক হুজুরে আরেক হুজুরের বিরুদ্ধে বইয়া বইয়া লে জিকির করেনিওয়ালা পাওয়া যায় না আগে তবলিগে গাছতে আগে ছয় তসবির জিকির হইতো গাছতে গেলে মজা লাগতো আসরের

শয়তান তার গরদানে মুসল্লাত হয় ফাহুয়ালাহুকারি এবার সে বইসা বইসা শয়তান একবার এমনি তাকায় একবার ফেসবুক তাকায় একবার অমুক হুজুরের বক্তার ও দোষ ধরে একবার অমুক হুজুরের দোষ ধরে না তেলাবত করে না জিকির করে না তবলিকে মজা আসে না আগের থামকায় জিকিরে মজা আসে হা হা এই জন্য আল্লাহ বলে ওখানে আলিকা ও হাই না আমরিনা

আমি রাস্তা সেরাতে মুস্তাকিম সঠিক সহল রাস্তা শিখাই দেই যে আমার রাস্তায় উঠে যায় যিনি বানানেওয়ালা আসমান বানানেওয়ালা জমিন বানানেওয়ালা বলা লহু মাহফিস সমাওয়াতি ও মাহফিল আর আল্লাহ যদি চিনা লও বানানে বলা রে চিনা আল্লাহ আল্লাহ বলে চিনি না আল্লাহ আল্লাহ বলে চিনি না আল্লাহর মারে পা তোর হয় না যার জন্য বেকার হয় আল্লাহ বলে ডাকি না बेन माजी दरा भरा सुधपुर दराबरा दुर्नीतिबरा दर बरा

له ما في السماوات والارض وهو عليم بذات الصدور وهو لطيف بالعباد وهو رؤوف بالعباد وهو خبير بالبصير وكفى بالله حسيبا وكفى بالله نصيرا الله اكبر ذلكم الله ربكم الله تنر جنو يلا واز مايا داي الله আমার চিনি সে আমার জন্য দেওয়ানা হয়ে যায় পাগল পারা হয়ে যায় তো আল্লাহ বলে আমারে চিনবা কেমনে তো আমি এক নূর দিলাম আমি এক কোরআন দিলাম আমি এক প্রেম দিলাম তুই কোরআনের ঘর যেখানেই যায় ঝুপড়ি ঘর হইলো কোরআনের হৃদয় না সুসজ্জিত হয়ে যায় আল্লাহ দুনিয়াতেই আল্লাহ এটারে মনাকবার বানায়া দেয় সাজায় দেয় এই যে বাইতুল নূর নুরওয়ালা ঘর কোরানওয়ালা ঘর এর ভিতরে কি পরিমাণ ডেকোরেশন করছে এসি দ্বারা ঠান্ডা লাইটিং দ্বারা ঠান্ডা কাঠের কারুকার্য দ্বারা প্লাস্টিকের কারুকার্য দ্বারা কাঁচের কারুকার্য দ্বারা টাইলসের কারুকার্য দ্বারা তো ওইটা দেখে আমার ওয়াজ মনে হয়েছে আরে কোরানের একটা ঘর যদি এরম কারুকার্য করে তো আল্লাহ তালা কোরান বলার জন্য জান্নাতটারে কত ডিজাইনের কারুকার্য করবে হ্যাঁ জান্নাতের কোড়া বলার ঘর কাঠেরও হবে না প্লাস্টিকেরও হবে না থাই গ্লাসও হবে না জান্নাতের থাই কাছের গ্লাসে চা দিশে কষা গাছের কষের মতো জাননাতে কোনো কোরআন বলা গেলে এরকম সাও দিব না জাননাতে এক এক ডিজাইনের আঙ্গুরের জুস দিবে আপেলের জুস দিবে মালটার জুস দিবে জান্নাতের জুস দিবে রায় হান ফুলের গেরান দিবে স্বর্ণের ইট স্বর্ণের ইট হবে রুপার ইট হবে মেস্কো আম্বরের গাঁথনি হবে এই কাছের গ্লাস হবে না প্লাস্টিকের দরজা হবে না তাই মারবে মার্বেল হবে জবরজব হবে মণিমুক্ত দ্বারা সাজানো হবে এই এই কারেন্ট হবে না ঘরান আর ঘণ সাজানো আর সাজানো সাজানো ঘরের মধ্যে ও ও ও ও তুমি যদি আমার আমরটা আমার রুহুটা রুহু হামিনা আমার সিনাই সিনাইল তাহলে এই জান্নাতের ঘর তোমার জন্য আমি আল্লাহ নিজ হাতে আমি আল্লাহ সাজাই দিলাম